আরে গোপালদা, কেমন চলছে বলো, সব ঠিক তো?
হ্যাঁ, আমার তো সব ঠিকই চলছে। বৃষ্টি বাদলও সহায় হয়েছে, এবার ফসল ভালোই হবে আশা করছি।
বাবা বাবা, বেশ বেশ। তা তুমি সারা জীবনে এই ক্ষেতের মাটি কাটতে কাটতে আর পরিশ্রম করতে করতে পুরো হয়ে যাবে, এতে কিচ্ছু লাভ নেই, বুঝলে তো?
নগেন, মাটি আমাদের মা, আমি এই মাটির কাছেই সুখী, তুই কি বুঝবি এসব?
আমি কি বুঝবো না বুঝবো তা বাদ দাও গোপালদা, আগে বলো তোমার এই শ্রমের দাম কি? আমার দুদিনের আয় তোমার এক মাসের চেয়ে বেশি।
তোর এই নোংরা পথ আমার না, আমি সৎ পথে কাজ করি, এর মাধ্যমে যা পাই আমি তাতেই খুশি থাকি। এই মাটির শক্তি আমাকে বাঁচিয়ে রাখে।
<laughs> সৎ পথে সবাই কঙ্কাল হয়ে যায় গোপালদা। আরে আমার মতো চালাকি করলে পেট ভরে মনের মতো জিনিস খাওয়া যায়, মনের মতো করে বাঁচা যায়, এই, আর এত পরিশ্রমও করতে হয় না।
তুই কি ধরনের কাজ করিস গ্রামের ছোট বড় সবাই জানে, আর তাতে তুই যাই পাস না কেন সম্মান তো পাস না।
আরে আর তুমি মনে হয় কত সম্মান পাও।
আমি মাটিতে শ্রম দিয়ে ফসল ফলিয়ে খাই নগেন, তোর এই চালাকির টাকা আমার ঘরে ঠাঁই পাবে না। আমি এই মাটির আশীর্বাদ নিয়ে বাঁচি।
আচ্ছা আচ্ছা, দেখা যাক কোন পথে বেশি বাঁচা যায়। হে, আমার পথে অবশ্য রাতের বেলায় ঘুম হয় আরামে।
আমার ঘুমও নিশ্চিন্ত, তবে তা সততার বিছানায়। আসিস কখনো আমার মাঠে, আমি তারপর দেখাবো কিভাবে সত্যির শক্তি থাকে।
থাকো তুমি, এই ভালো কথা বললে তো মানুষের খারাপই লাগে। তুমি আজীবন শ্রম দিয়েই যাও, বুদ্ধি থাকলে আমার কথা বুঝতে পারতে।
আমার ভালো খারাপের মধ্যে ফারাক করবার মতো বুদ্ধি আছে রে নগেন। আর একদিন না একদিন তুই অতি চালাকির ফল পাবি, আমার কথা মিলিয়ে নিস। তাহলে কিরে পলাশ, পিকনিকের জন্য কোন জায়গাটা ভালো হবে বলতো?
আমি ভাবছি সুন্দরপুরে যাওয়া যাক। ওখানে ঘন বন, পাখির ডাক, নিস্তব্ধতা, সবাই খুব উপভোগ করতে পারবে।
বেশ তো, কিন্তু রাখির কথা ভেবেছিস? ওকে না জানিয়ে পিকনিক করা যাবে না। ও যদি না আসে তাহলে তো আনন্দই হবে না।
ঠিক বলেছিস পূজা, ওর সঙ্গে আমি কথা বলবো আজকেই। ওর তো নতুন নতুন জায়গায় যাওয়ার দারুণ শখ।
না না রঘু, আমি যাব বলতে। আমার না অনেক দিন ওর সাথে দেখা হয়নি রে।
আচ্ছা বেশ, তুই যাস, কিন্তু এবার বল খাবারের আয়োজনটা কে করবে?
ঠিক আছে, তাহলে আমি খাবারের আয়োজন করব। কিন্তু কি কি নিয়ে যাওয়া উচিত রে?
হালকা কিছু টিফিনের জন্য পাউরুটি, মিষ্টি, ফলমূল, অবশ্যই চা। পিকনিকে চা ছাড়া কি চলে?
একবারই চলে না। তবে আসল খাবারটা কি?
বিরিয়ানি কেমন হবে, কিংবা ফ্রাইড রাইস?
থাম থাম, এত রান্না কে করবে? হ্যাঁ, তোরা আদৌ রান্না করতে পারিস?
না কেন, তুই আর রাখি রান্না করবি?
হ্যাঁ, কেন, তুই বিরিয়ানি বানাতে পারবি না?
না না, পিকনিক একসাথে করব, তাহলে রান্নায় সবাইকেই হাত লাগাতে হবে।
আচ্ছা, সে না হয় সবাই হাত মিলিয়ে কাজ করব, কিন্তু আসল মেনুটা কি হবে তাড়াতাড়ি বল।
লম্বা লম্বা চালের ভাত আর মাংসের ঝোল, কি কেমন বল?
একদম ঠিক আছে, কি বলিস পলাশ?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে।
তাহলে সব ঠিকঠাক। হ্যাঁ, আমরা আগামী রোববারের পিকনিকে যাচ্ছি।
হ্যাঁ, খুব মজা হবে।
হ্যাঁ, খুব মজা করব। আমি রাখির বাড়ি গিয়ে ওকে জানিয়ে দিই এখনই।
আচ্ছা, তাহলে সব কিছু ঠিকঠাক। হ্যাঁ।
ওমা, কেমন আছো? অনেকদিন পর তোমাকে দেখলাম।
হ্যাঁ বাবা, আমি এই আছি। এই বুড়ো বয়সে কোনো রকমে চলে যাচ্ছে রে। তুই বল, তোর কেমন চলছে?
আমার ওই চলছে, যেমন কষ্ট করে সংসার চলে আর কি।
আশা হারাস না, একদিন দেখবি সব ঠিক হবে। তবে শুনলাম তোর সাথে নাকি নগেনের কথা কাটাকাটি হয়েছে, সে আবার কি বলছে?
আহ, নগেন, ওর কথা আর বলো না, সে তো চিরকাল একই রকমের বদ। আমাকে বলছে আমার এই খেটে খাওয়ার জীবন নাকি কোনো লাভের না।
ও মা, ছেলেটা নিজের ভালো মন্দ কিছু বোঝে না, আবার অন্যের কথা বলবে? আমি তো ওকে চোখেও দেখতে পারি না রে বাবা।
মা, তুমি ঠিকই বলেছ। আমি তো বললাম আমার এই মাটি আর ফসলের কাছেই আমার শান্তি। তোমার তো জানা, এই মাটি আমাদের সব।
একেবারে ঠিক বলেছিস, এই মাটির মতো কিছুই নেই রে বাবা। ওই নগেনের মতো লোকগুলো কখনোই বুঝবে না এই মাটির মূল্য কত।
মা, আমি ওর কথা মনে করি না, আমি তো আমার ফসলের কথা ভাবি। আমাদের গ্রামের সবার ভালো হোক এটাই চাই।
সেটাই তো আসল কথা। তুই যেন সব সময় এইভাবেই চলিস। নগেন যা বলে বলুক, তুই তোর পথে চল।
হ্যাঁ মা, আমি তোমার কথা মনে রাখবো। চলো, তোমাকে এগিয়ে দিই।
না না, আমি একাই চলে যাব। তুই বিশ্রাম নিচ্ছিলিস, বিশ্রামই নে। আমি আসি, ভালো থাকিস বাবা।
হ্যাঁ বুড়িমা, তুমি সাবধানে যেও, কেমন?
রাখি, তুই কেমন আছিস? আমি না একটা দারুণ খবর নিয়ে এসেছি।
তাই নাকি? বল দেখি কি খবর।
আমরা পিকনিকে যাচ্ছি সুন্দরপুরে, সবাই যাচ্ছে, তুইও চল আমাদের সাথে।
ও পিকনিক? আমি আসলে পূজা, আমার বাবার এখন খুব টানাটানি চলছে রে, পয়সা কড়ি একদম নেই, তাই।
রাখি শোন, তুই একদম চিন্তা করিস না, পয়সার ব্যাপারে তোকে কিচ্ছু ভাবতে হবে না, তোর খরচ আমি দেব।
কিন্তু কি করে? আমি একদম চাই না রে আমার জন্য।
শোন, তুই আমাদের বন্ধু, আমরা মিলেমিশে সময় কাটাবো, পয়সা নিয়ে না ভেবে তুই শুধু চলে আয়। এটা আমাদের সবার আনন্দের দিন, তুই না গেলে আমাদের খুব খারাপ লাগবে।
তোদের মতো বন্ধু পেয়ে আমি সত্যিই ধন্য রে। বেশ, আমি নিশ্চয়ই যাব, তোর কথা অগ্রাহ্য করা তো সম্ভবই না।
বেশ তো, তাহলে তৈরি হ, রোববার ভোরে আমরা বেরোবো।
অবশ্যই, একটা খুব সুন্দর দিন হবে, তোদের সাথে সময় কাটালে সব চিন্তা হাওয়া হয়ে যায়।
হ্যাঁ, আমরা অনেক অনেক আনন্দ হুল্লোড় করব।
পলাশ, এখানে পিকনিক করলে কেমন হয়?
ভালো বুদ্ধি, এই পুরনো বাড়িটার সামনে পিকনিক করলে বেশ মজাই হবে। ওই বাচ্চারা, এখানে কি হচ্ছে? ভূতের বাড়িতে পিকনিক করবে নাকি? হ্যাঁ।
নগেন কাকা, এখানে আপনার কি কাজ? আপনি লুকিয়ে লুকিয়ে আমাদের কথা শুনছেন?
না না, আমি তো তোদের কথা শুনতে পেয়ে সাবধান করতে এলাম।
সাবধান? কিসের সাবধানতা?
ওরে শোন রঘু আর পলাশ, আরে এই বাড়িটা ভূতরে, আমি শুনেছি রাতে নাকি এখানে অদ্ভুত সব আওয়াজ শোনা যায়। তা তোদের মতো পোলাপান এখানে পিকনিক করবে, তাই ভাবলাম সাবধান করে দিই।
ভূতের গল্প দিয়ে আমাদের ভয় দেখানো বাদ দাও নগেন কাকা, আমরা এখানে পিকনিক করতে চাই আর করবই।
হ্যাঁ, দেখি কতদিন চলে, যখন ভূতের আওয়াজ শুনবি তখন দৌড়ে পালাবি।
ভূতের কথা বাদ দাও, ভূত টুত কিছুই হয় না। আমরা এখানে আসবো, পিকনিক করব এবং আনন্দ করব। তোমার ভয় দেখানো আমাদের থামাতে পারবে না। ঠিক বলেছে রঘু, আমরা এখানে আমাদের পিকনিক করব। নগেন কাকা, তুমি শুধু শুধু আমাদের ভয় দেখিও না।
এ যা ইচ্ছে কর না, আমার দায়িত্ব ছিল সাবধান করে দেওয়া, সাবধান করে দিচ্ছি, ব্যাস, বাকি তোরা নিজেরাই বুঝে নে। হ্যাঁ।
দিদা, এই দেখো আমি এসে গেছি।
ও মা নিকিতা, তুই কখন এলি মা?
এই তো এলাম দিদা, কেমন আছো তুমি?
আমি ভালোই আছি রে, তুই কেমন আছিস? এত দিনে এই বুড়ির কথা মনে পড়লো তোর?
আমি তো ভালোই আছি দিদা, আর তুমি রাগ করছো কেন? আমি এবার বেশ কিছুদিন এখানে থাকবো, তোমার সঙ্গে আরো অনেক বেশি সময় কাটাবো।
তুই আসলি বলে আমি খুব খুশি। এই পুরনো বাড়িতে তোর পা পড়লে যেন উৎসব লেগে যায়।
দিদা, তোমার কথা আর হাসি মুখটা দেখলেই না আমার সব ক্লান্তি দূর হয়ে যায়। আমি ভাবছি কিছুদিন এখানে থেকেও কাজ করব।
তোর সেই গোয়েন্দা কাজগুলো কেমন চলছে রে? তুই তো বড়ই বীর, আমাদের গর্ব।
চলছে দিদা, সব চলছে, কিন্তু এই এখন একটু বিরতি নিলাম। আমার পরিবারের পাশে থাকার সময় তো এটা।
তুই ঠিকই বলেছিস রে মা, আমরা একসঙ্গে গ্রামের আশেপাশে ঘুরবো, গল্প করব। তোর হাতের রান্নাও কতদিন খাই না, খুব ইচ্ছে করে জানিস তোর হাতের রান্না খেতে।
অবশ্যই দিদা, আমি তোমার জন্য বিশেষ কিছু রান্না শিখেছি, সেগুলোই তোমায় করে খাওয়াবো। এবার তো আমাদের একসাথে মিলে মজা করার পালা।
ওই পূজা, বাজারে কি করিস? এত মশলা কিনেছিস কেন? কি ব্যাপার আমাকেও বল।
নগেন কাকা, আমরা পিকনিকে যাচ্ছি সুন্দরপুরে, তাই সবাই মিলে বড় একটা খাওয়া দাওয়ার আয়োজন করেছি, সেই জন্যই এত মশলা লাগবে গো।
সুন্দরপুর, বেশ সুন্দর মনোরম জায়গা। তা তোরা কোন দিন যাচ্ছিস?
এই রোববারেই। কিন্তু তুমি এইসব কেন জিজ্ঞাসা করছো?
আচ্ছা আচ্ছা, আমি ভাবছি হয়তো আমিও একটু ঘুরতে যেতে পারি আর কি, সুযোগটা ভালোই মনে হচ্ছে বুঝলি।
সে যে ও নগেন কাকা, কিন্তু আমরা তো সব বন্ধুরা মিলে যাব, আমরা সবাই মিলে শুধু মজাই করতে যাচ্ছি।
আমি কি আর মজা করতে যাব না? তবে তোরা পিকনিক খাওয়া দাওয়া আনন্দ করতে যাবি, আর আমি আমি আমার কাজ করব, এই আর কি।
ঠিক আছে নগেন কাকা, আমি তাহলে আসি, আমার সব নেওয়া হয়ে গেছে।
তুই চিন্তা করিস না পূজা, হ্যাঁ, তোদের খালি সামান্য ঝামেলায় ফেলবো আর আমি আমার কাজ করব।
এ বাবা, বৃষ্টি তো! তাড়াতাড়ি সবাই ভেতরে চলে আয়, সব তো ভিজেই গেল। দূর।
এখানে অন্তত বৃষ্টির জল ঢুকছে না রে। ধুর, এখনই বৃষ্টি নামতে হলো, কলা কাঠগুলো সব ভিজে যাচ্ছে, ভাল লাগে না।
আমার তো মনে হয় না আর আমাদের পিকনিকটা করা হবে।
আশা ছাড়িস না, দেখি কি করা যায়। তবে এই বাড়িটা কেমন না?
হ্যাঁ রে, খুব পুরনো, কেমন জরাজীর্ণ। আমার তো দেখেই কেমন ভয় করছে।
হ্যাঁ, এই পুরনো বাড়ির চারপাশে তো কেবল জংলা গাছপালা।
এই শোন শোন, কে যেন একটা কাঁদছে না? এটা কি ভূতের কান্না নাকি রে?
না না, ভয় পাওয়ার কিছু নেই, হয়তো বাতাসের শব্দ। নাকি নগেন কাকার কথাই সত্যি ছিল রে রঘু?
এই, আমার না খুব ভয় করছে রে। এখানে ভূত আছে? চল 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 চল, আমরা এক্ষুনি পালাই, চল।
<laughs> তোদের ভয় দেখানোর পরিকল্পনা কেমন! বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে পিকনিক করছে, হ্যাঁ? যাকে আমার কি, আরে আমার তো বেশ ভালোই লগ্নি হলো, এবার কর তোরা পিকনিক।
গোপাল কাকা, খুব বিপদে পড়েছি, রাখি অজ্ঞান হয়ে পড়ে গেছে পুরনো বাড়িতে। ওখানে ভূত আছে, আমরা সবাই পালিয়ে এসেছি, কিন্তু রাখি ওখানেই অজ্ঞান হয়ে পড়ে আছে। তোরা এই পুরনো বাড়িতে কি করতে গেছিলিস? হ্যাঁ, আসলে আমরা ওই বাড়ির সামনে পিকনিক করছিলাম, হঠাৎ করে আকাশ কালো হয়ে ঝমঝম করে বৃষ্টি পড়তে শুরু করলো। তাই আমরা ওই বাড়ির ভেতরে আশ্রয় নিয়েছিলাম, কিন্তু আমরা ওখানে যাতায়াতে ওখানকার ভূত খেপে চিৎকার করে, আমরা তো পালিয়ে আসি, কিন্তু রাখি ওখানে জ্ঞান হারিয়ে ফেলে। আমাদের ও বাড়িতে ঢোকবার আর সাহস নেই, তুমি চলো না আমাদের সাথে। তোরা এত পাকা কেন রে? পড়াশোনা নেই, পিকনিক করছে বন্ধুদের নিয়ে। আমরা জানতাম না গোপাল কাকা যে এমন কিছু হবে। এখন রাখির যে কি অবস্থা তা না জেনে পারছি না। আমাদের এখনই যেতে হবে গোপাল কাকা। ঠিক আছে ঠিক আছে, চল, আমি যাচ্ছি তোদের সাথে, আর দেরি করা যাবে না, রাখির অবস্থা সম্পর্কে জানা দরকার। আমরা আশা করছি রাখি ঠিক আছে, আর কোনোদিন এমন ভুল কাজ করব না। ঠিক আছে, এখন শুধু রাখির কথা ভাব, সামনে যা হবে তা হবে, এখন রাখিকে বাঁচানো আমাদের প্রধান কাজ। হ্যাঁ গোপাল কাকা, তুমি এসো, দ্রুত এসো।
এ কি পূজা, তুই এখানে? আজ না তোর বন্ধুদের সাথে পিকনিক?
হ্যাঁ, কিন্তু রাখি ওই পুরনো বাড়ির ভেতরে অজ্ঞান হয়ে গেছে।
ও, তো তোমরা সবাই কি ওকে দেখতে যাচ্ছ?
হ্যাঁ, তুই এখন আমাদের পথ ছাড় দিকি, রাখি অজ্ঞান হয়ে গেছে, ওকে দেখতে যেতে হবে।
ও যাও যাও, আমি তো জিজ্ঞেস করছিলাম আর কি। আমি তো ওদের ও বাড়ির ভূতের কথাও বলেছিলাম, আমি কি জানতাম এমন হবে?
তা নগেন, আমরা তো তোমাকে খালি রাখির অজ্ঞান হওয়ার কথাটাই বলেছি। কিভাবে অজ্ঞান হলো, মানে ভূতের ভয়ে নাকি মানুষের ভয়ে, কই সেটা তো বলিনি। তা তুমি কি কিছু লুকিয়ে যাচ্ছ নাকি?
হে নিকিতা, আমি তো ওদের মানে কাল ওটার জন্য সাবধান করেছিলাম, আর আজকে তাই হলো। মানে আমি আমার কথা যদি শুনতো তাহলে হতো কি?
আচ্ছা নগেন কাকা, এখন আমাদের সাথে আর কথা বাড়িও না। নিকিতা দি, দিদা তাড়াতাড়ি চলো।
হ্যাঁ শিগগির শিগগির শিগগির, তোমরাও যাও। আমি বুঝতে পারছি, মানে আমি আসলে রাখি কেমন আছে খোঁজ নিতে চাচ্ছিলাম, মানে আমি আসি কেমন?
কেন, রাখির জন্য তোমার যখন এত চিন্তা, চলো তাহলে আমাদের সাথে।
না না, আমার অনেক কাজ আছে, আমি আসি, তোমরা যাও, আমি পরে খোঁজ নেবক্ষণ। যাও যাও, তোমরা যাও।
হ্যাঁ নিকিতা দিদি, চলো তাড়াতাড়ি। ওদিকে রাখির যে কি অবস্থা কে জানে, খুব ভয় করছে আমার।
রাখিকে কোথাও দেখতে পাচ্ছি না, সে এত দ্রুত কোথায় গেল?
আমরা কি করব এখন? রাখির বাবা মাকে আমরা কি উত্তর দেব?
ওকে খুঁজে বের করতে হবে, হয়তো সে কোথাও লুকিয়ে আছে ভয়ে বা আঘাত পেয়েছে।
চলো আমরা সিস্টেমেটিক ভাবে ওকে খুঁজি। আমি পূর্ব দিকটা দেখে নেব, গোপাল তুমি পশ্চিম দিকটা দেখো, পলাশ, রঘু আর পূজা তোরা উত্তর আর দক্ষিণ দিকটায় গিয়ে দেখ তো।
ঠিক আছে, আমরা এখন শুরু করি। রাখির জন্য আমাদের সবাইকে মানে একসঙ্গে।
আমি তো প্রমিস করছি আমরা রাখিকে ঠিক উদ্ধার করব।
চলো তাহলে, কেউ দেরি করো না, রাখিকে আমাদের খুঁজে বের করতেই হবে।
শুনে রাখ রাখি, কাল সকালেই আমি তোকে বিক্রি করে দেবো। আরে এতক্ষণ তোর বন্ধুরা তোকে খুঁজে ফিরছে, কিন্তু তারা জানে না তুই এখানে।
নগেন কাকা, তুমি এটা করতে পারো না। আমাকে ছেড়ে দাও, দয়া করে আমাকে ছেড়ে দাও। আমার পরিবার আমাকে খুঁজছে।
আরে তোর পরিবার, তারা তোকে খুঁজে পাবে না, আর যখন খুঁজে পাবে ততক্ষণে তুই এখান থেকে অনেক দূরে চলে যাবি।
কিন্তু তুমি কেন আমার সাথে এমন করবে? আমি তোমার কি ক্ষতি করেছি বলো? আমাকে ছেড়ে দাও না।
আরে মোনা, এত ভয় পাচ্ছিস কেন? ভয় পাস না। আরে হ্যাঁ, সত্যি তুই আমার কোনো ক্ষতি করিসনি, কিন্তু তোকে ছেড়ে দিলে আমার খুব ক্ষতি হয়ে যাবে, বুঝলি?
বাঁচাও আমাকে, কেউ বাঁচাও! আমি এখানে পড়ে আছি, আমাকে বাঁচাও!
চুপ চুপ, বেশি যদি চেঁচাস গলার নলি কেটে দেবো। যদি মরতে না চাস একদম চুপ থাক।
আমাকে বেঁচে দিয়ে তুমি কি পাবে? আমাকে দয়া করে ছেড়ে দাও।
আরে টাকা পাবো, টাকা পাবো, অনেক টাকা পাবো। হে, আরে এখন তুই এখানে চুপ করে বস থাক। জানিস তো বেশি চিল্লাম চিল্লি করলে আমি কি করবো?
আমাকে এক্ষুনি কিছু একটা করতে হবে মনে হচ্ছে। রাখির জীবন বিপন্ন। আমাকে এক্ষুনি গোপাল আর বাকিদেরকে জানাতেই হবে, পুলিশকেও ডাকতে হবে। একজন গোয়েন্দা হিসেবে এটা আমার দায়িত্ব। আমি রাখিকে উদ্ধার করবই, আর নগেনকে তার কর্মের জন্য শাস্তি আমি দেবই।
তোর এই কাজের জন্য তুই কখনো ক্ষমা পাবি না নগেন। তুই বাচ্চাদের পুরনো বাড়িতে ভয় দেখিয়ে রাখিকে তুলে এনেছিস, রাখিকে বিক্রি করবার চেষ্টা করেছিস।
আমি ভুল করেছি, আমি মানছি। আমাকে একটা সুযোগ দাও, আমি সব ঠিক করে দেবো।
সুযোগ? তোমার মতো লোককে আর কোনো সুযোগ দেওয়া উচিত নয়। তুমি একজন অপরাধী, তোমাকে পুলিশে ধরিয়ে দেওয়া উচিত। হ্যাঁ, আমরা তোমাকে পুলিশের কাছে দেব। তুমি যা করেছো তার জন্য তোমাকে শাস্তি পেতেই হবে।
নগেন, তোর সব অপকর্ম শেষ হয়ে গেছে। আমি ইতিমধ্যেই পুলিশকে জানিয়ে দিয়েছি, তারা এক্ষুনি আসছে।
দয়া করে আমাকে শেষ একটা সুযোগ দাও, আমি এমন ভুল আর করবো না, আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা? তুই যা করেছিস তার জন্য ক্ষমা নয়, শাস্তি দেওয়া উচিত তোকে। তুই একটা বাচ্চা মেয়েকে বিক্রি করতে চেয়েছিস কতগুলো টাকার জন্য। তুই কোনো ক্ষমার যোগ্য মোটেই না।
সে তো ও নিশ্চিত শাস্তি পাবেই, কিন্তু নিকিতা, তুমি তো এখনো বললে না যে তুমি কিভাবে বুঝলে নগেনই রাখিকে লুকিয়ে রেখেছে।
আমরা যখন রাখিকে খুঁজতে যাচ্ছিলাম তখনও ভূতের ব্যাপারটা বলে, যেটা ওর মোটেই জানার কথা না। সেখানেই আমার সন্দেহ হয়, কারণ ভূত টুত আদতে কিছু হয়ই না। নগেনের এই ধরনের কথাবার্তা, দ্রুত চলে যাওয়া, এই সব কিছুই ওকে ধরিয়ে দেয়।
বাহ নিকিতা, তুমি তো বেশ বুদ্ধিমতী।
ওরে আমাকে ছেড়ে দে রে, আমি আর করবো না রে। ওরে বাবা, ভুল করে ফেলেছি।